নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ সকাল। তো আমদাবাড়ি কালী পূজা শেষ হয়ে গেছে প্রায় 4 মাস, কিন্তু কালী পূজার রেশ এখনও শেষ হয়েছে না, মানে ভিডিও এখনও শেষ হয়েছে না। মাঝখান দিয়া দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা লেগে একটু ব্যস্ত হয়ে গেছিলাম গা, যার কারণে বাড়ির কালী পূজার ভিডিওটি পোস্ট করা হয়েছিল না। সবগুলি হয়েছে, তাও দুইটা ভিডিও রয়ে গেছে গা। তো আজকে তোমরা সেই ভিডিওগুলির মধ্যেই কিছু কিছু অংশ তোমরা সঙ্গে শেয়ার করুন। পূজা গেলে কি হয়েছে, পূজার রেশটা তো রয়ে গেছে গা। তো কালী পূজার দিন, সরি কালী পূজার দশমী দিন আমরা বাড়ির সব আত্মীয় স্বজনরা মিললা কতটুক মজা করছি, এটাই আজকে তোমরা সঙ্গে সবার সঙ্গে শেয়ার করুন। তো কেউ ভিডিওটা স্কিপ করবা না, স্কিপ করবা অনেক কিছু মিস করে লেবা। তো সবাই দেখো, আশা করি খুব এনজয় করবা ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে দশমী দিন আমাদের বাড়িতে এখন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন চলছে।
ঘন করে লাগাতে চলবো। এই সরো সরো সরো।
এখানে হবে মোমবাতি প্রতিযোগিতা, সেই জন্য মোম বসানো হচ্ছে। আর এদিকে সব দর্শনার্থীরা বসে বসে লই।
এই যাও না, দেখো দেখো আছে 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 কি নাই।
20টার বেশি মানে কেউ জ্বালাইতে পারে না, হনো হইছে না কেউ। তাহলে আমার 25টা কি 26টা হইলেও মনে চলবো।
আচ্ছা, হ্যাঁ, তারপরে
তো এত দূরে দূরে না দিলেও চলে।
চেহারাটা কেমন হয়েছে? আমার কথাটা তো তুলিস না, গলাটা তো গেছে না শেষ হয়ে।
এটা
এত দূরে দূরে না লাগে।
ফটো দিতাম না।
তো মোমবাতি প্রতিযোগিতার প্রথমে আয় পড়ছে আমরা ধরবাড়ির মেজো জেঠিমা। ইনি হইতাছে ধরবাড়ির বয়স্ক জেনারেশনের মধ্যে সব থেকে ছোট, মানে আমরা ছোট পিসি শাশুড়ি। তো তিনি কয়টা জ্বালাইতে পারে দেখি। এইবার হইতাছে আমার মার পালা। তো মা দেখি কয়টা জ্বালায়, মনে হয় না বেশি জ্বালাইতে পারবো। এই দেখো, এই গেল গেল।
তো এটা হইতেছে আমরা একটা ভাসুরজি, ছোট ভাসুরজি টুম্পা, আমার নামই নাম। তো দেখা যাক টুম্পায় কয়টা জ্বালাইতে পারে।
5 5 5 5 6 6 6 6 7 7 7 7 8 8 8 8 9 9 10 10 10 11 10 10 10 10 11 11 11 11 12 12 12 12 12 11 11 12 12।
তো বিজলি বিজলি যে চিৎকার করতেছে তার কারণ হইলো দশমীর দিন রাত্রেবেলা কারেন্ট আসলো না। আমরা যখন খাওয়া দাওয়া করতে বসি তখনই কারেন্ট গেছিলো গা। তো সবাই সময়টা তো কাটাতে হইব, তার জন্য এই সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছিল। তার লেগে আমরা সবাই কইতেছি যে বিজলি বিজলি আনবো। তো বিজলি তো বেশি জ্বালাইতে পারলো না। এবার আয় পড়ছে আমরা বড় বেআইন, মানে আমার বড় যার বড় বৌদি। তো দেখি বেআইন কয়টা জ্বালাইতে পারে। আরে বেআইন তো একটাও জ্বালাইতে পারলো না, কি কাণ্ড। তো এই দেখো আয়া পড়লো আমরার বৌদি, বড় বৌদি, মানে সব থেকে বড় জাল আমরার। দেখি আমরা বড় জালে কয়টা জ্বালাইতে পারে। মনে হয় না বেশি চালাতে পারবো, কারণ তো চোখে কম দেয়, আবার একটু চোখের ডিবা। হ্যাঁ শেষ ঠুস দুইটা না তিনটা। এটা হইতেছে আমরার ভাগ্নি, যেটার নতুন বিয়ে হয়েছে। তো দেখি শ্বশুর বাড়িতে গিয়া মামার বাড়ির মান রাখতে পারেনি, কয়টা জ্বালায় আজকা দেখুন।
2 3 3 4 5 6 6 7 8 7 8 9 8 9 10 11।
তো বড়রার মোমবাতি জ্বালানো দেখে ফুলা পানি তো আর থাকতে পারতেছে না, কি জ্বালা যন্ত্রণা করতেছে, তারাও জ্বালাইবো তারাও জ্বালাইবো। যার কারণে তারা তো আর ম্যাচ থেকে ডাইরেক্ট জ্বালাইতে পারতো না, সেই জন্য তারা একটা মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয়েছে। ওই মোমবাতির আগুন থেকে একটা ম্যাচের কাঠি নিয়ে তারা বাকি মোমগুলি জ্বালাইবো। তো এবার দেখা যাক আমার ছেলে কয়টা জ্বালায়। তো এটা হচ্ছে আমরা নতুন প্রজন্মের, মানে নতুন জেনারেশনের বড় মেয়ে খুশি। তো দেখা যাক খুশি কয়টা জ্বালাইতে পারে। এটি তো খুব উৎসাহ নিয়ে আইছে মোমবাতি জ্বালাইতে। তো খুশি মোমবাতি জ্বালানোর পরে আয়া পড়ছে খুশির মা, মানে আমরা মেজো জাল। তো এবার দেখলাম খুশি তো চারটা জ্বালাইছে, খুশির মা কয়টা জ্বালাই দিয়েছে দেখার পালা। মেয়ে বেশি জ্বালাইতে পারে না, মেয়ের মা বেশি, অবশ্যই মেয়ের মা বেশি জ্বালাইবো।
আট, আট।
ও মা গো, এবার তো আয়া পড়ছে দরবারের বড় বউ। এই বড় বউ, মান সম্মান রাখবা কিন্তু দরবারের, বেশি করে জ্বালাও। দেখি দরবারের বড় বউ কয়টা জ্বালাইতে পারে।
চার, চার, পাঁচ, ছয়, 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 সাত,
ছয়, সাত, ছয়, ছয় গেছে। সাত, সাত, আট, আট, নয়, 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 দশ, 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 দশ,
আট, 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 নয়, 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 10, 10, 10,
এবার আয়া পড়ছে আমার সেজো চাল। আমি কবে আহমু, আমার পালা কোন সময় আছে কেউ কইতা পারবানি? আমিও তো দুইটা তিনটা জ্বালাইছিলাম, কিন্তু আমারও তো টোকাইয়া পাইতেছি না আমি নিজেই। তো দেখি আমার সেজো চালে কয়টা জ্বালায়।
আরে আরেকটা দাও।
গেল, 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 তিন, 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 গেল, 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 তিন, তিন, গেল, চার, তিন, তিন, তিন,
ও বাবা, এট লাস্ট আমি আইলাম, আমারে চান্স দিল সবাই মিল্লা। তো দেখা যাক আমি কয়টা জ্বালাই। তিন চারটার বেশি মনে হয় না আমি জ্বালাইতে পারুম। আমি যেই মানুষ, হাত কাঁপে শুধু বয়স্ক মানুষের মতো। আসলে বয়স হয়েছে না।
আট, নয়, শেষ, নয়।
নয়, নয়, গেল, নয়, গেল, নয়, গেল।
তো এর আগে দুইটা বাচ্চারা ধরাইছিল, এখন আয়া পড়লো আমরা বাড়ির মেজো বাচ্চা, মানে মেজো ছেলেরে, মেজো ছেলে বলতে ছোট প্রজন্মের মেজো ছেলে। তো দেখা যাক প্রশান্তে কয়টা জ্বালায়।
এক, দুই, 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 তিন, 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 চার, চার, পাঁচ, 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 এটা, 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 আটকেছে। পাঁচ, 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 ছয়, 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 ছয়।
মেজো ছেলের পরে এবার আয়া পড়ছে সেজো ছেলে গোলু। গোলু তো আগে প্রথমে বাহাতে ম্যাচের কাছে লইয়া লেছে জ্বালাইতো, তো পাত্তা ছিল না। তো এরপরে আমরা মোম জ্বালাইয়া দিলাম, মোমের থেকে ধরাইতে গিয়ে প্রথমে শেষ, আউট হয়ে গেছে। তো এবার আয়া পড়ছে আমরা বড় বিয়াইন তো আগে জ্বালাইছে, মানে জ্বালাইছে কিন্তু একটা পারছে না। তো এবার আইছে মেজো বিয়াইন, দেখা যাক মেজো বিয়াইনে কয়টা জ্বালায়। তো সাংস্কৃতিক অনুষ্ঠানের ভিডিও এই মোমবাতি জ্বালানোতেই থাক, বাকিটা দেখামো পরের ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থেকো।